আমরা কিন্তু বাচ্চাদেরকে অনেক ব্যাপারে উৎসাহিত করে থাকি, আর এই উৎসাহের মাঝে এই ব্যাপারটাও কিন্তু রাখলে মন্দ হয় না। টাকা জমানোর ব্যাপার, টাকা জমানোর ব্যাপারেও বাচ্চাদেরকে উৎসাহিত করতে হয়। হ্যাঁ, আপনি বলতেই পারেন এত টাকা কোথায় পাবো। আপনি আমার সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা মা মেয়ে দুইজন মিলে এতগুলো টাকা জমিয়েছি এবং 2 মাসের ভিতরে এই টাকাগুলো জমিয়েছি। আর এই টাকাগুলো কিন্তু শুধুই নিজের টাকা, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু সবসময় বেকার বেকার সময় কাটিয়ে দিচ্ছি এবং হতাশ হয়ে যাচ্ছি এবং কি করব চিন্তা করে পাচ্ছি না। আসলে আমরা কেউ কিন্তু অন্যের মুখাপেক্ষি হয়ে, মানে পরিবারে মা বাবা ভাই বোন, তারপর হচ্ছে স্বামী, কারো কাছ থেকেই কিন্তু নিজের চাহিদা অনুযায়ী টাকা পাই না। তারা আমাদেরকে খাওয়ায় পড়ায়, এটাই তো অনেক কিছু, তাই না? তো মেয়েদের কিন্তু একটা নিজস্ব ব্যাপার আছে। ধরেন যেমন নিজের টাকা থাকলে নিজের মন মতো সব কিছু করা যায়। নিজের টাকা থাকলে আপনি চাইলে কাউকে খাওয়াতে পারবেন, নিজে খেতে পারবেন এবং এদিক সেদিক কোথাও ঘুরতে যাবেন। তাই আপনাকে কি করতে হবে, নিজের আর্নের ব্যবস্থা করতে হবে। আমি কিন্তু একটা মেয়ে, আর আমি কিন্তু এত সহজেই এই পথে আসতে পারিনি। তবে সীমিত টাকা আয় করি, তারপরেও কিন্তু এটা নিজের টাকা, নিজের টাকার যে কি শান্তি ভাই, আপনি উপার্জন করেই দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে সব কিছু বলবো, কিভাবে শুরু করেছিলাম, কিভাবে হলো। তবে আজকে এটুকু বলি, আমি কিন্তু বিক্রমপুরের মেয়ে। আর এই যে দেখছেন এই টাকাগুলো কিন্তু আমার নিজের ইনকামের। আমি মূলত যেই কাজ করি সেটা হলো বাচ্চাদের জামা কাপড় নিয়ে হাতের কাজ করা, কাস্টমাইজ জামা, যে যেমন বলে অর্ডার নেই, তারপর কাজ করে দেই। তবে আমার একটা সময় মনে হলো যে শুধু এই একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। অনেকের ধারণা আছে কিন্তু যে তুমি একটা নিয়েই পড়ে থাকো, একটা নিয়েই করে যাও, অবশ্যই সফল হবে। হ্যাঁ, এটা ঠিক আছে। তারপরও আমার মনে হয় যে একটা নিয়ে পড়ে থাকলে হবে না, পাশাপাশি আরও কিছু করতে হবে যেটার প্রতি আমাদের ইন্টারেস্ট। ধরেন আমি বাচ্চাদের জামা কাপড় নিয়ে কাজ করছি, তো আমার বাসায় যখন আমার আম্মা পিঠা তৈরি করতো তখন আমার কাছে তো এত বেশি ভালো লাগতো, আর আমার আম্মার হাতে পিঠা সবাই অনেক বেশি পছন্দ করতো। আমরা কিন্তু শীতের সিজন আসলে সবার জন্য পিঠা তৈরি করে পাঠাই আত্মীয় স্বজনদের বাসায়। তো একটা সময় আমার মাথায় আসলো যে এত মজার পিঠা, আর ঢাকা শহরের ভিতরে যদি আমি এটা সেল করার ব্যবস্থা করতে পারি, এটা নিয়ে কাজ করি। তো যেই ভাবা সেই কাজ। আমি আবার কোনো কিছুতে চিন্তা ভাবনা করলে অনেক বেশি সময় নেই না, তবে কি যে হ্যাঁ একটু ভাবি, ভাবার পর তারপর শুরু করে দিই। আলহামদুলিল্লাহ আমি তারপর হচ্ছে আমার হাতের কাজের পাশাপাশি আমি আমার পিঠার বিজনেসটা শুরু করে দিলাম গত 2 মাস ধরে। আপনারা দেখেছেন আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি আর এখানে কিছু ভিডিও দিয়েছি। তো তারপর আর দিতে পারিনি। এই যে পিঠা পুলি এইসব নিয়ে ব্যস্ত আছিলাম। তো এখন থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আমি কি নিয়ে বিজনেস করছি এবং এই চ্যানেলে আপলোডও করব আমার মেয়েকে নিয়ে, তারপর হচ্ছে পিঠা পুলি সব নিয়ে ছোট ছোট ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো গত 2 মাসে আমি কিন্তু এই টাকাগুলো জমিয়েছি, যেহেতু আমার সংসার খরচের কোনো চিন্তা নাই, শুধু নিজের খরচ নিজের করতে হবে, সেটাও কোনো দায়বদ্ধতা নেই। তবে এই মানে সংসারে যে কোনো টাকা আমাকে খরচ করতে হবে তেমন না। তো আমি যেই টাকাগুলো উপার্জন করেছি সেই টাকাগুলো ব্যাংকে দিয়েছি এবং মাঝে মাঝে আমার মেয়েকে দিয়েছি, মাঝে মাঝে না আমিও ব্যাংকে রেখেছি, আমার মেয়েকেও দিয়েছি। আজকে কিন্তু আমি একটা ব্যাংক না দুইটা ব্যাংক খুলবো। তো এটা হচ্ছে আমার নিজের, আপনারা কিন্তু অনুমান করলে বুঝতে পারবেন এখানে কত টাকা হয়েছে। শুরুতে কিন্তু আমার ফ্যামিলিও চায়নি আমি এই সব কাজ করি, কারণ এগুলো করতে গেলে অনেক ব্যস্ততা। তারপর হচ্ছে আম্মাকে তৈরি করে দিতে হয়, আমি কিন্তু আবার পিঠা তৈরি করতে পারি না, এগুলো আমার আম্মাই তৈরি করে দিয়েছে। আর আপনাদেরকে বলি, আমার এলাকার ভিতরেই কিন্তু আমি পিঠা সেল দিয়েছি। আস্তে আস্তে আশা আছে অনেক দূর পর্যন্ত এই মজাদার পিঠা আমি পৌঁছে দিব, আল্লাহ যদি চায়। তো এই যে দেখেন আমি টাকাগুলো জমিয়েছি নিজের ইনকাম। আপনারা কিন্তু শুধু পিঠা পুলি আর হাতের কাজের জামা না, যে যেই কাজটা নিয়ে করতে ভালোবাসেন সে সেই কাজটা দিয়ে শুরু করে দেন, তাহলে দেখবেন আপনি নিজেও জমাতে পারবেন, আপনার বাচ্চাকেও দিতে পারবেন জমানোর জন্য এবং ও উৎসাহিত হবে। আর এটা কিন্তু অনেক ভালো একটা অভ্যাস। তবে অনেকেই বলে থাকেন টাকা জমানোর জন্য বা টাকা জমানোর টিপস দিয়ে থাকেন, আমি অনেক ভিডিও দেখি। শুধু বললেই তো হবে না, বললেই তো টাকা জমানো যায় না। টাকা জমানোর জন্য অবশ্যই আপনাকে কিছু একটা করতে হবে, তারপর টাকা জমাতে হবে। আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করে যান, অবশ্যই পারবেন। তো আমার ফ্যামিলি সবাই অনেক খুশি, এখন আমিও কিছু টাকা আর্ন করতে পারি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলেছি আর এখন ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।